হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেখুন, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ডুমুরের রেসিপি। এখানে আমি ডুমুরটা, এই যে দেখুন, এই ডুমুরটা আমি চারপাশ থেকে কেটে সুন্দর করে পরিষ্কার করে হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে ঝরতে দিয়েছি। এখানে আমি ডিম নিয়েছি। ডিমটা প্রথমে আমি লবণ হলুদ দিয়ে জাল করে নিয়েছি, তারপর তেলে ভেজে নিয়েছি। এখানে আছে জিরে আদা বাটা, আর এখানে আছে গরম মশলা বাটা, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আছে আলু ছোট ছোট করে কেটে আমি ভেজে নিয়েছি। এবার দেখুন, এই ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে ডুমুরের রেসিপিটা আমি কি করে করব। এবার দেখুন প্রস্তুত প্রণালী। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে দেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আদা জিরে বাটাটা এর ভিতরে দিয়ে দেব। দেখুন আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
লেবু।
দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ডুমুরগুলো দিয়ে দেব।
আমি
এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার ডুমুরটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো একটু ভেঙে নেব। এভাবে ভেঙে ভেঙে তারপরে যত ডিমটা দেবেন খেতে তত টেস্টফুল হবে।
খাবো।
এবার ডিমগুলো দেখুন আমি ভেঙে নিয়েছি। এবার আমি এগুলো ডুমুরের ভিতরে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার ডিম দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু জল। ডিমটা দিয়েছি তো সব একসঙ্গে একটু ভালো মিশে যাবে, সেজন্য আমি একটু জল দিয়ে দেব।
দেখুন আমার ডুমুরটা কি সুন্দর টকবক করে ফুটছে। ডুমুরটা প্রায় হয়ে এসেছে, আর একটু হতে দেব, তারপর নামিয়ে নেব। দেখুন আমার ডুমুরটা হয়ে গেছে। এর আমি লাস্ট গরম মশলাটা দিয়ে দেব। যদি আপনাদের ঘরে ঘি থাকে তবে ঘিটাও দিতে পারেন, সেন্ট টেস্ট দুটোই আরও ভালো আসবে। আমার মাছের ডিম দিয়ে ডুমুরের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হুম দেখুন আমার মাছের ডিম দিয়ে ডুমুরের এই রান্নাটা হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। এখন আপনারা এভাবে প্লিজ একদিন করে খাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।